সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন, সে মহান পেশা যারা গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের জন্য লাআজরান গায়রা মামনুন, অবশ্যই নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবেন। আমাকে যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী থেকে কুষ্টিয়া সদর আসনে নমিনি ঘোষণা দিয়েছে, আমি তো রাজনীতিতে নতুন, আপনারা জানেন। বাইরের জেলা এবং বিশ্বের বিভিন্ন দেশ মিলে যে পরিস্থিতি, কুষ্টিয়াতে ওই পরিস্থিতি এখনও আমার হয়নি। এলাকার ফকির ভিক্ষা পায় না, এরকম একটা কথা আছে না? কালকে আমি মেহেরপুরে ছিলাম, প্রায় 1.5-2 লাখ মানুষ, অথচ কুষ্টিয়ায় আলোচনা করলে 10-15 হাজারের বেশি মানুষ হয়। মানুষ তো আমি একই। এই জন্য বাইরে এবং বিশ্বের অন্যান্য দেশ মিলে যে পরিস্থিতি আল্লাহ দিয়েছে, কুষ্টিয়াতে ওইটা আমরা কাজে লাগাতে চাই। সবচাইতে বড় বিষয়, কুষ্টিয়াতে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো জনবান্ধব গড়ে তোলা দরকার। মানুষ এখানে যেতে ভয় পায়, এসপি অফিসে, থানাতে, এবং কি এই সিভিল সার্জন অফিস সহ কয়েকটা আমি ধরলাম। এখানে যেতে মানুষ, সাধারণ মানুষ বাইরে দেখি বসে থাকে, কাসুমাসু হই ভয় পায়। আমরা এগুলো জনবান্ধব হিসাবে গড়ে তুলবো আগামীতে ইনশাল্লাহ। চিনি কলটা চালু করা দরকার, আপনারা জানেন এটা আমাদের জন্য এখন অবধারিত হয়ে পড়েছে, হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি হবে। এরপরে আমরা ঘোড়াই ব্রিজ যেটা আছে, এটাও খুব দ্রুত বাস্তবায়নের চেষ্টা চালাবো আগামীতে। মজমপুরে এখানে যেহেতু কুষ্টিয়ার ভেতরে একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে ওয়াই সিস্টেমের একটা যদি ফ্লাইওভার বানানো যায়, এখানে আমার মনে হয় এই জায়গায় যানজট নিরসন হবে এবং কুষ্টিয়া দেখতেও ভালো লাগবে। এরপরে চাউল শিল্পকে এটা আধুনিকায়ন করা লাগবে। বাংলাদেশের ভেতরে যে দুই জেলায় চাউল বেশি হয়, কুষ্টিয়ার এখানে আর ওদিকে নওগাঁর আত্রাই, আমরা এই দুই জায়গার ভেতরে কুষ্টিয়াকে বাংলাদেশের টপ জায়গায় নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। ড্রেনেজ ব্যবস্থা এবং রাস্তা প্রশস্তকরণ, এটা আরও বেশি দরকার। আপনারা বৃষ্টির পানি হলে কিভাবে পানি বেঁধে থাকে, ময়লা, এগুলো আমরা লক্ষ্য করছি। সামনে এগুলো আমরা ইনশাল্লাহ সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার। অন্যান্য বিশ্বের উন্নত বিশ্বে যেভাবে নিয়ে যায়, আমরা কুষ্টিয়াকে ওইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা চালাবো ইনশাল্লাহ।